ক্যামেরাটা ওই দিকে। ভালো করে সাজিয়ে, এই দেখুন, এই চালা পড়ে গেছে ফাঁকা।
এগুলো বিলি হয়ে গেছে।
বিলি নেই কোনো, কেউ নেই, কিছু নেই।
সেটা বলো।
ওই ব্যক্তি আমরা জানতে পেরেছি
বলবে ভাড়া।
সাধারণ মানুষকে এটা যদি দেওয়া যায়
সুন্দরভাবে নিশ্চয়ই কিছু একটা অজানা কারণ আছে, যে কারণের জন্য এখানে কাউকে দিচ্ছেও না। সব তৃণমূলের নেতারা সব নিয়ে সব মানে কোনো এক অজ্ঞাত কারণে এগুলো দেওয়া হচ্ছে। আমি বারবার
বেরিয়ে আসে, বেরিয়ে।
হ্যাঁ, এই দেখার বলতে এক একজন একটা করে ফ্যামিলিতে পঞ্চায়েত সমিতির নিয়মাবলীতে সেখানে দেখা যাচ্ছে, আমরা পরে দেখলাম একজন 10টা, এই 4টা করে দিচ্ছে। নিয়মাবলীতে আছে,
কি করে জানলেন একজন 10টা?
হ্যাঁ, সেটা আছে, আমরা জানি কেউ 6টা, আমরা একাধিক জায়গা একটা ফ্যামিলিতে, কিন্তু তারা কাগজ দেখাতে পারছে না।
দেখাতে পারছে না।
তাহলে কিভাবে পেলে?
এখানকার নিয়ম যেটা হলো স্যার, যে আবেদন করতে হবে, আবেদন করলে লটারির মাধ্যমে স্টলগুলো বেরিয়ে যায়। কিন্তু এরা কি করেছে, এক একটা ফ্যামিলিকে 7টা, 8টা, 10টা, 4টা, 3টা এরকম করে এক একজনকে দিয়ে দিচ্ছে।
এরকম কেউ আছে যে যাদের পাওয়ার কথা ছিল কেউ পায়নি?
হ্যাঁ, এরা তো সকলে
আমরা স্থানীয় এলাকাবাসী, আমরা
না, আপনাদের স্টল পাওয়ার কথা ছিল পাননি, এরকম কিছু হয়েছে?
না, লটারির আওতায় করছে, যেহেতু লটারির মাধ্যমে
এগুলো বিজ্ঞাপন
আগে থাকতো, আমরা ব্যবসা করতাম।
কনস্ট্রাকশন লিগাল?
সেটাই তো পঞ্চায়েত সমিতি দেখাতে পারছে
না। কনস্ট্রাকশন যে করা হয়েছে, এটা তো জমিটা কার? জমির মালিক যে একটা ভীষণ বেকার সমস্যার মধ্যে আমরা সবাই আছি। তো আমি চেষ্টা করছি, একটু সময় লাগবে, আমি চেষ্টা করছি যদি হলদিয়াতে কিছু মাঝারি সাইজের কারখানা তৈরি করা যায়, তা যদি হয় তাহলে কিছু লোক অন্তত চাকরি পাবে। সে চেষ্টা করছি, একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। আমি তো এই সদ্য এসেছি, এখন সবে এক মাস হয়েছে। আমি আপ্রাণ চেষ্টা করবো, আপনারা সব জানতে পারবেন। আপনাদেরকে লুকিয়ে কিছু নয় বা আপনাদের কাছে চেপে গিয়ে কিছু করবো না, সব আপনাদেরকে স্থানীয় স্তরে মিটিং করে আমি এসে জানাবো, বা আমাদের আশিসবাবু বা যারা আছেন, অন্য নেতা যারা আছেন, পঞ্চায়েতের প্রধান, এরা জানাবেন। ঠিক আছে, আপনারা জানতে পারবেন।
আপনাকে ভালোবেসে সবাই নির্বাচিত করছে, আপনি তার হচ্ছে
আমরা আপনার সাথে আছি সব সময়।
আপনি যা করবেন একটু।
মর্যাদা রাখবেন। আমরা।
সঙ্গে আছে।
তাড়াতাড়ির মধ্যে করবে।
তাড়াতাড়ি হয় না, কারণ এটা তো আমি কাজ শুনে একটা লোককে ডেকে আনবো, এবার সে না বলছি একটু আমাকে বলতে দিন।
নিয়ে এলো আমরা কথাবার্তা, ব্যবসা করে খাবো, আবার খেতে পাচ্ছি নিতে।
একটা লোককে ডেকে আনবো, তুমি এখানে কারখানা করো, সে এসে পুরো জায়গাটা দেখবে, দেখে বলবে না পছন্দ হচ্ছে, তারপর পুরো জায়গাটা দেখবে, শুনবে যেখানে ক্রমাগত তোলাবাজি হচ্ছে, একদল গুন্ডা কোনো একটা পলিটিক্যাল পার্টির আশ্রয় থেকে তোলাবাজি করছে, এখানে আমি করবো না, এ হতে পারে। সে বললো না ঠিক আছে তারই মধ্যে আমি করবো, তখন তাকে দিয়ে করাতে হবে। অনেক ঝামেলা আছে জানেন তো, বললেই তো কেউ চলে আসবে না, তাই না? তার তো টাকা, সে তো টাকাটা এখানে বিনিয়োগ করবে, সেটা দেখা যাচ্ছে। ঠিক আছে, তো সরকারি জায়গায়, হ্যাঁ, এটা শোনা যাচ্ছে যে হর্টিকালচারাল ডিপার্টমেন্ট এই রাজ্যের, তারা পঞ্চায়েত সমিতিকে দিয়ে দিয়েছিল, পঞ্চায়েত সমিতি তারপর এখানে দোকানঘর করে এবং বিভিন্ন পরিবারকে একটা করে দেওয়ার কথা দোকানঘর, এক একটা পরিবারকে 8টা 10টা দিয়েছে।
সরকারি জায়গায়।
সেই পরিবারেরা দোকানঘরে গোডাউন চালাচ্ছে বা 10টা দোকানই চালাচ্ছে বা তারা অন্য লোককে ভাড়া দিয়ে দিচ্ছে। অথচ এখানকার লোকজন যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের নাম ওঠেইনি, আবার অনেককে কিছু জানানোই হয়নি, হঠাৎ করে গোপনে লটারি হয়ে গিয়েছে। এই নিয়ে একটা বিশাল অভিযোগ আসছে এবং প্রচুর টাকা হাত বদলের অভিযোগ আসছে। এটা আমরা খতিয়ে দেখব। আমি এখানকার বিজেপি কর্মীদের বলে গেছি যে আপনারা একটা লিস্ট তৈরি করুন, সেই লিস্ট অনুযায়ী আমরা এখানে ব্যবস্থা নেব এবং খতিয়ে দেখব কি দুর্নীতি আছে না আছে। আমারও পুরো ব্যাপারটা দেখে একটু সন্দেহ তৈরি হচ্ছে, দেখা যাক আমরা কতদূর কী করতে পারি। তবে যারা এখানে দুর্নীতিতে জড়িত যদি কেউ থাকেন তারা কিন্তু এক্ষুনি বিষয়টা সঠিকভাবে সমাধান করার চেষ্টা করুন, না হলে কিন্তু সব ঘর ভাঙা পড়তে পারে,
এটা কিন্তু দীর্ঘদিনের সমস্যা, এটা কিন্তু
সব দোকান ভাঙা পড়তে পারে। আমি বলছি তো, সব দোকান ভাঙা পড়তে পারে, ঠিক
এই ধার দিয়ে।
স্যার, ব্যবসায়ীরা যেটা বলছেন যে অনেক তৃণমূল নেতা
আছে? এবং সেটা মমতা ব্যানার্জি যে জিনিস ঘোষণা করেছেন যে সরকারি জমি দখল করে যদি কিছু হয় তাহলে সেগুলো ভেঙে দেওয়া হবে, সেই নীতি অনুযায়ী হবে। মমতা ব্যানার্জিকে আমি গিয়ে বলবো যে আপনি এই ব্যবস্থা করুন, সরকারি জমির উপরে হয়ে আছে, তারপর সেখানে দুর্নীতি, তারপর সেখান থেকে টাকা নেওয়া, এসব শোনা যাচ্ছে, আপনি একটু এ করুন না, অনুসন্ধান করুন, করলে সব আপনার কাছে চলে আসবে। আর তা যদি না হয় তাহলে তো অন্য ব্যবস্থা আছেই।
অভিযোগটা কি ছিল আর আজকে এমপি এসে কি বললেন?
অভিযোগটা অ্যাকচুয়ালি ছিল, আমরা যে প্রসেসে অ্যাকচুয়ালি স্টলটা বিলি হওয়ার কথা ছিল সে প্রসেসে ঠিক মানা হয়নি আমাদের হিসেবে আর কি। আমরা যা তথ্য পেলাম তো স্টলটা অনেকভাবেই বেনিয়মভাবে বিলি হয়েছে, আমরা এটা মানতে পারছি না। একটা স্টল একজনই পাবে, সেই বায়োলো আমাদের কাছে আছে, পেপারসও আছে। তো সেই হিসেবে আমরা এখন বলতেছি যে না, যা হিসেব তাই হিসেবেই পাক, আমাদের তাতে আপত্তি নেই, বা বিলি বন্টন হোক সঠিকভাবে, এটাই আমরা চাইছি।
এটা কত সাল থেকে হয়েছে?
এটা ধরুন আমাদের কাছে অ্যাকচুয়ালি লিগেলি যে বিলিটা হয় 17 সাল থেকে, তার আগেও আমরা বসছি, কিন্তু লিগেলিভাবে 17 সাল থেকে।
বসছি আমরা। আর বেনিয়মটা ঠিক 2-3 বছর পর থেকেই দেখা গেছে।
কত টোটাল স্টল আছে?
স্টল আছে স্যার 120 56, তার মানে আপনার 172টার মতো স্টল আছে টোটাল।
সবগুলি কি এখন ব্যবহার হচ্ছে না এখনো হয়নি?
আগে না, সবগুলো এখনো ব্যবহার হয়নি, কিন্তু বিলি হয়ে গেছে।
সবগুলো ব্যবহার হয়নি তো এখন? বিলি হয়ে গেছে, সেটা বিলিটা বেনিয়ম ভাবে
বিলি হয়ে গেছে। বেনিয়ম আমাদের হিসেবে বেনিয়ম হয়েছে আমাদের হিসেবে।
আপনারা চাচ্ছেন যে আবার ফ্রেশ ভাবে হোক,
আমরা চাচ্ছি ফ্রেশভাবে পাক, ব্যবসায়ী পাক, কোনো বাইরের কোনো লোক এসে এখানে এসে স্টলটা পাক ঠিক মতো পাচ্ছে না।
মানে স্থানীয় ব্যবসায়ীদাররা পাচ্ছে না, বাইরের লোক পাচ্ছে।
এখন লটারি হলে যে ব্যবসা অ্যাকচুয়ালি করেনি সেও দেখা যাচ্ছে ওইখানে হয়ে গেছে, পায়নিও কিছু লোক আছে এখন, যে পায়নি কিছু আছে এবং যেটা হয়েছে সেটাও প্রসেসে হয়নি।
এখন কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি বন্টনটা সঠিকভাবে হোক।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মাইতি।
বাসিন্দার দীর্ঘদিন ব্যবসা করার জন্য আমরা উৎসাহিত ছিলাম, কিন্তু আমরা এখানে কোনো কিছু পাইনি। আমাদেরকে তাড়িয়ে দিয়ে বললো এক সময় যে যখন হচ্ছে জেলা পরিষদ এমন তৃণমূলের বিধায়ক থাকে এখানে, আর উনি এমন এসে বলে, বিধায়ক বা ওই পঞ্চায়েত সমিতির লোক, উনি এমন বলে হ্যাঁ তোমরাও পাবে, কিন্তু জানিনি ভিতর থেকে ওদের মধ্যে কি ঘাবলাতি হচ্ছে, কিন্তু আমাদেরকে হাঁটি দিয়ে এমন বাইরের লোকদের নিয়ে এসে কি করলো এখানে মানে দোকানদানিতে মজবুত করলো। কিন্তু আমরা কোনো মতেই জানতেই পারলাম নি এখানে কি হলো। আজ পর্যন্ত আমাদের হদিস নেই। কিন্তু এই এখন কেন তোড়জোড় হচ্ছে, এক একজন পরিবার 4টা 5টা করে স্টল পাচ্ছে, উপরন্ত কি হচ্ছে 5 লাখ টাকা করে এমন ওরা বলছে যে আমরা কিনছি 5 লাখ টাকা করে। 5 লাখ টাকা কাকে দিচ্ছে? যদি এটা পঞ্চায়েত সমিতির জায়গা হয়ে থাকে তাহলে এটা 5 লাখ টাকাটা কাকে দিচ্ছে? এটা তো সরকারের জায়গা, তাহলে কাকে দিচ্ছে? এইটাই আমাদের মূল উদ্দেশ্য। আর এটা যেন আমরা কি সফল পাই, আর আমরা কি সঠিক বিচারটাও পাই, এটাই হচ্ছে আমাদের আবেদন।
স্থানীয় এমপি তো আজকে এসেছিল এখানে, কি বললো?
উনি যা বলছেন খুব সুন্দর, কারণ উনিও আমাদের কি করলো আশা দিল। উনিও যদি চায় যে এই জায়গাগুলোকে কোনো রকম কারখানা করে যায় সে তো আরোই ভালো হবে। দোকানদানি যেটা আছে আছে, বাকি জায়গা যদি কারখানা করা যায় তো অনেক কি হবে, গরিব লোকেরাও কি হবে কাজ পাবে।
দিন দরিদ্র মানুষ আছে এখানে খেটে খুটে,
কিন্তু এখানে লোকেরা কি করে দিন মজুর এখানে খেটে খায়, কিন্তু খেটে খাওয়া মানুষের কোনো কিছু নেই, কোনো কিছু নেই বললেই চলে, দিন আনে দিন খায়।
আমরা অমনি বসে আছি, কোনো কাজকর্ম নয়, কিছুই নেই।
এই যে বর্ষাকাল, এই বর্ষাকালে খুব সমস্যা মানুষের, কি করবে দিন মজুর তো কেমন হয় তাদের হচ্ছে কোনো কিছু নেই, কিন্তু সে জানে সব কিছুই।
অভাব অনটন আমাদের পড়তেই আছে, কোনো কাজকর্ম নয়, বাড়িতেই বসে আছি।
কিন্তু আমরা চাইছি যেটা ভালো হবে সেটা যেন হয়।
সেটাই আপনারা করার চেষ্টা করবেন, আমাদের পাশে আমরা সবসময় আছি।
আর অভিজিৎ বাবু তো এমন বলেই গেল যেন এই যে আশ্বাস দিয়ে গেল এটা যেন সফল হয়।
এই আশাটাই যেন আমাদের পূরণ করতে পারে,
এটা
কি নাম আপনার?
এটাই।
আমার নাম অঞ্জনা বেরা, মুরালিকার বাসিন্দা, এখানকার বাসিন্দা। হ্যাঁ।